সো গেস একশো পার্সেন্ট কন হয়ে যাওয়া মিষ্টি সব ইভেন্টের ব্যাপারে কি তুমি জানো না জানতে পারলে সেই ব্যাপারটা তোমরা আজকের ভিডিওটাতে ডিটেলসের সঙ্গে জানতে পারবে কোন জিনিস থাকবে কোন কোন জিনিস আসবে সবগুলার ব্যাপার এবং কি জানতে পারবে তোমাদের কাঙ্ক্ষিত আরেকটা আপডেট সেটা হলো বাড়িমার স্টোর নিয়েও পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দেবো আপকামিং সূত্রে ফ্রি ইভেন্ট কন হয়ে গেছে নতুন কলাভেশনের উপর ভিত্তি করে স্পেশালি ওবি বি ফিফটি আপডেটের পরবর্তীতে গেমের ভিতরে চেঞ্জেসগুলা যেগুলো স্পেশালি আসতে চলেছে সেগুলোর ব্যাপারেও এবং কি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে আসতে চলেছে বিগেস্ট বিগেস্ট কলাভ্রেশনের পাশাপাশি বিগেস্ট বিগেস্ট ডায়মন্ড ক্রস কর ইভেন্টের ব্যাপার

একজন একটা দিয়েও দিতে আর যাকে দিচ্ছি দেখতে পাচ্ছ একই দিয়ে দেবো কোনো ভিডিও লাইক করতে পারছো এবং তোমাদের কাছে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার গলার ভয়েসটা এরকম কেন কারণ অতিরিক্ত ভাই আমি চিল্লা চিল্লি করার কারণে আমার গলা বসে গেছে এটা আমি অলরেডি আমার সেকেন্ড চ্যানেলে বলছিলাম তারপরে তোমরা জানি অনেকেই আমার ভালোবাসার পাবলিক আছো এটা আবার জানতে চাইতে পারো যখন এই ব্যাপারটা তোমাদেরকে শুরুতেই বললাম তো চলো এবার আমি তোমাদেরকে আপডেট দিয়ে নিয়ে যাচ্ছি শুরুতেই ফ্রি ইভেন্ট বলবো নাকি ডায়মন্ড খরচ করার মারাত্মক আপডেটগুলো বলবো নাকি আমাদের গেমের ভিতরে আপডেটের পরবর্তীতে বলবো আমি বুঝতে পারছি না ভাই তবে এক এক সবগুলো আপডেটে বলে দেবো ভাই চলে তোমাদেরকে বলি বাংলাদেশের সবচেয়ে কম দামে তুমি যদি ডায়মন্ড টপ করতে করতে চাও তাহলে ভিজিট পারো টিএস বাজার যেখানে তুমি সবচেয়ে কম দামে ডায়মন্ড নিতে পারবে যেখানে ডেলি অফারের পাশাপাশি মান্থলি উইকলি সপ্তাহে শুক্রবার করে তোমরা অফারে পেয়ে যাবে শুধু তাই নয় তাদের টেলিগ্রামে প্রত্যেক দিন করা হয় সেই তুমি পার্টিসিপেট করতে পারো ওয়েবসাইট থেকে কিভাবে টপ আপ করতে হয় সেই ভিডিও তুমি ওয়েবসাইটে পেয়ে যাবে তাই টের সাথে টপ করার জন্য টিএস বেসরার ওয়েবসাইট একদমই ভিজিট করতে বলিও না যার লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কি ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি যেমন তোমার স্ক্রিন ওর দেখতে পাচ্ছ ফাইনালি ওবি ফিফটি আপডেট হওয়ার পরবর্তীতে আমাদেরকে গানের একটা স্কিন ফ্রিতে পাওয়ার কিন্তু অনেক বিশাল একটা ইভেন্ট দেওয়া হবে যেখানে সাধারণ কোনো স্কিন না ভাই আমাদের লেজেন্ড টাইপের স্কিন এবং কি আজ অব্দি সবচেয়ে হাই ডিমান্ড যে গান স্কিনগুলো ছিল সেগুলার লিজেন্ড টাইপের স্কিনগুলো কিন্তু দেওয়া হবে একদমই ফ্রিতে যারা যারা বিশ্বাস করতিস না তাদেরকে বলি ভাই অলরেডি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি বেশ কয়েকটা আদার্স সার্ভারে দেওয়া হয়ে গেছে আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লেমের অপশনও চলে আসছে যে মিশনগুলো দেওয়া হয়েছিল সেই মিশনগুলো আমি কমপ্লিট করছি তার বিদায় কিন্তু মিশনও কমপ্লিট হওয়ার মাধ্যমে এখন আমি ক্লেম করে নিতে পারবো আমি তোমাদেরকে প্রত্যেকটা গান স্কিন ক্লেম করে তো দেখিয়ে দিয়েছি তো যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই তিনটা গান স্কিন এখন ব্যবহার করতে পারবো তিন দিনের জন্য প্রত্যেকটা গান স্কিন আর এই মজার ব্যাপার যেটা সেটা হলো এই গান স্কিনগুলো আমাদেরকে কিন্তু সাত দিন বা তিরিশ দিনের জন্য বাংলাদেশ সার্ভারের জন্য দিতে পারে আর এখানে অন্য অন্য গানের কথা বলতে গেলে এখানে ড্রাগনের গান স্কিনও দেওয়া হয়েছে এগুলো কেন দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে বলি তো এগুলো মূলত দেওয়া হচ্ছে কারণ এইগুলো আমরা কিন্তু ব্যবহারে একটা সুযোগ করে দিবে গেরিনা আর সুযোগ করে দেওয়ার পরবর্তীতে এগুলাই আবার পরবর্তীতে আমাদেরকে দেওয়া হবে ডায়মন্ড কোর্স করার ইভেন্টে মানে তার আগে আমরা চালানোর পরবর্তীতে এটা ফিল নিতে পারবো যে এটা আসলে নেওয়া ঠিক হবে কি না তার পরবর্তীতে আমাদের মনের মতো করে কিন্তু আমরা গান স্ক্রিনগুলো সিলেক্ট করে নিতে পারবো যার কারণে কিন্তু এই পাঁচটা গান স্ক্রিন কিন্তু দেওয়া হচ্ছে এভাবে আর এই গান স্ক্রিনগুলো কিন্তু আমাদেরকে প্রথমত যে মিশনগুলো থাকবে হয়তো বা লগিংয়ের মিশনও দিতে পারে বা এখানে ক্লিলের মিশনে দিতে পারে যে মিশনে তাহলে না কেন সেগুলো কমপ্লিট করার মাধ্যমে দেওয়া হবে তো যাই হোক না কেন প্রত্যেকটা গান স্ক্রিন তোমরা কিন্তু এইভাবেই ফ্রিতে পাবে যার কারণে এই আপডেট টাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম আর এটা কিন্তু ওবি ফিফটি আপডেটের একটা বড় ধরনের বিগেস্ট আপডেট যারক এটা তোমরা আগেভাগেই জানিয়ে রাখলা পাশাপাশি ওবি ফিফটি আপডেটের পরবর্তীতে সবচেয়ে আরেকটা লেটেস্ট যে আপডেটটা হবে সেটা হলো আমাদের পরবর্তী একটা রিং ইভেন আসবে যেখানে আমরা এম এর এটটি সেভেনের গান স্ক্রিন দেখতে পারবো লাইক সিরিয়াসলি মানে গানের স্ক্রিনের উপর ভিত্তি করেই এবার সবচেয়ে বেশি কিন্তু আপডেট আসতে চলেছে আপকামি সাথে কিন্তু তোমরা ফুল একটা গান স্ক্রিন একদমই পারমানেন্টের জন্য ফিরতে হবে সেটারও কিন্তু আপডেট আসছে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে এম এর এট্টি সেভেনের উপর আপডেটটা বলে দেয় তো যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে পার্সোনালি গাইস এই রিং ইভেন্টটাতে কিন্তু তোমরা মোটে তিনটা এম এট এইটটি সেভেনের স্ক্রিন দেখতে পারবা যার মধ্যে কিন্তু এই হলুদ কালারের এম এট এইটটি সেভেনটা থেকে শুরু করে আমাদের বলতে গেলে রমজান স্পেশালভাবে কিন্তু একটা এম এট এইটটি সেভেন দেওয়া হয়েছিল সেটার কিন্তু স্ক্রিনও দেওয়া হিসেবে তোমরা দেখতে পাচ্ছ আর এই গান স্ক্রিনগুলো কিন্তু এখান থেকে বের করার জন্য আড়াই থেকে তিন হাজারের মতো তোমাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে কারণ এখানে কিন্তু টোকেন এক্সচেঞ্জের সুযোগ করে দিচ্ছে আর টোকেন এক্সচেঞ্জের সুযোগ মানে এটা তোমরা আনলিমিটেডভাবে স্কিন করতে হবে পাবা না এরকম কোনো বিষয় না এখানে তোমাদেরকে আড়াই থেকে তিন হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে তারপর পরবর্তীতে কিন্তু এখান থেকে যে কোনো একটা ইমিটেন যদি পছন্দ না হয় সেক্ষেত্রে অন্যান্য রিওয়ার্ড বলতে কিন্তু গুলাল স্কিন এবং কি কাটানোর একটা স্ক্রিন দেওয়া রয়েছে তবে আমি তোমাদেরকে বলবো এখান থেকে তোমাদের যেটা পছন্দ হবে সেটাই নিয়ে নিও তবে আমি মনে করি যে হলুদ গান স্ক্রিনটাই সবচেয়ে বেশি বেটার কারণ সেটার কিন্তু বলতে গেলে অ্যাবিলিটিটা অন্যান্য গানের থেকে একটু বেটার আর কি তো যেমন কেন এটা কিন্তু আপকামি সয়ের আমাদের ওভি ফিফটি আপডেটের পরবর্তীতে আসবে যখন এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সববার আগে জানিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি গানের একটা স্কিন তোমাদেরকে কিন্তু পারমানেন্টের জন্য ফ্রিতে হবে তার আগে তোমাদেরকে একটা ভাগে আরেকটা ফ্রি ইভেনের আপডেট আবার আসছে প্যানের উপর ভিত্তি করে এটা তোমাদেরকে এবার দেখাই তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটা কিন্তু প্যানের একটা ইভেন্ট যেখান থেকে তোমরা পারমানেন্টের জন্য একটা প্যানের স্কিন নিতে পারবে আর এখান থেকে কিন্তু এই প্যানের স্ক্রিনটাতে যে বিশেষত্বটা লাগানো হয়েছে সেটা হলো এটার বলতে গেলে লুকটা একদিক দিয়ে হাসি আর একদিক দিয়ে ভয়ানক তো তোমাদেরকে এটা ফাইনাল লুকে যদি দেখাই সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ অপর পাশে প্রথম পাশে তোমরা দেখতে পাচ্ছ একটা হাসি খুশি মুখ এবং ভিতর পাশে কিন্তু একটা রাঘান্বিত এবং কি তোমরা বলতে পারো ভুতরে টাইপের কিন্তু একটা মুখ দেওয়া হয়েছে আর এখানে কিন্তু রেড কালার এবং কি ব্ল্যাক কালার মিশন করে পাশাপাশি হোয়াইট কালারও আছে গোলো কালারও আসছে তো সেগুলো অল্প অল্প কালার মেন কালার কিন্তু রেড এবং ব্ল্যাক এবং হোয়াইট এই তিনটা কালার মিশন করে কিন্তু অপিলের একটা লুকও আসতেছে আর পার্সোনালি যে এই প্যানের স্ক্রিনের ইভেন্টটা কিন্তু তোমাদেরকে কালেক্ট করার জন্য তোমাদেরকে কিলের মিশন কমপ্লিট করতে হবে তোমাদেরকে এলিমিনেট করতে হবে প্রায় তিরিশটা এনিমিকে এনিমিকে এলিমিনেট করার পরবর্তী এখানে কিন্তু ডে হিসাবে যেগুলো আসছে এগুলো একশো দিনের জন্য পাবে আর একশো দিনের জন্য কোনো জিনিস পাইলে সেটা তো পারমানেন্ট হয়েই যায় তোমরা জানোই তো যাই হোক না কেন এটা কিন্তু তোমরা এইভাবে পারমানেন্ট নিতে পারবা এবার আমি তোমাদেরকে গানের একটা স্কিন পুরোপুরি পারমানেন্ট দেওয়া হবে সেটা আবার কোন গানের স্ক্রিন বা ভাবে নিতে হবে সেটা তোমাদেরকে আবার জানিয়ে দিতেছি যেটা কিনা একদমই লেটেস্ট আপডেট এবং কি এটা তোমরা অনেকেই জানো না যার না এটা তোমাদেরকে বলে দিচ্ছি তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই গানের স্ক্রিনটা নিতে পারবে আর এখান থেকে গানের স্ক্রিনটা কিন্তু সেম পদ্ধতিতে নিতে হবে এটাতে আবার বুইয়ার মিশন এবং কি কিলের মিশন দুইটাই কিন্তু একসাথে করে দেয় তার মানে কিল এবং বুইয়া দুইটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এখান থেকে গানের স্কিন নিতে পারবে আর এখানে যে গানের স্ক্রিনটা দেওয়া হয়েছে সেটা হলো এ সি টেন যে গানটা আছে সেটার উপর ভিত্তি করে তোমরা দেখতে মোটামুটি কিন্তু গানের স্কিনের লুকটা যদি বলি সেক্ষেত্রে ব্ল্যাক কালার এবং কি হোয়াইট কালার এই দুইটা কালারই জাস্ট লাগানো হয়েছে এবং কি এটার অ্যাবিলিটিটা তেমন একটা ভালো না কারণ ড্যামেজও প্লাস না রেঞ্জও প্লাস না বাট এখানে যেটা ভালো এ করছে সেটা হলো একুশি এবং কি মুভমেন্ট স্পিড এটা জাস্ট প্লাস করে দিচ্ছে যার কারণে কিন্তু গানের স্কিনটা মোটামুটি অ্যাভারেজ টাইপের থেকে একটু ভালো তবে সেই রকম ভালো যে সেরকম বলবো না তবে ফ্রির উপর ভিত্তি করে এর থেকে আর কি আশা করা যায় ভাই যেহেতু এরকম গানের স্ক্রিনটা একশো পার্সেন্ট কনভাবে ফ্রিতে পাবো যেটা কিনা সাথে আমাদের যে কলা পেশন আসতে চলেছে তোমরা অনেকেই জানো যে আমাদের কিন্তু নারুটো চাপটা টু এর উপর ভিত্তি করে সেটার উপর ভিত্তি করে কিন্তু এটা দেওয়া হবে আর পার্সোনালি সেটা আদার্স সার্ভে অলরেডি ইভেন কে চলেও আসছে যেটা কিনা নারুটো চাপটা টু এর উপর ভিত্তি করে আসছে যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভার এবং ইন্ডিয়ান সার্ভার আসবে যার এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম এবার আমি তোমাদেরকে মিষ্টি শপের আপডেট এবং বাড়ি মারের আপডেটের ব্যাপারটা জানিয়ে দিই তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হলো তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টের লেভেল কত এটাই হলো আজকের প্রশ্ন পার্সোনালি আমার ভাই লেবেল হলো প্রায় একাত্তর একটা আইডির আর একটা হলো আশি তো যাই না কেন তোমাদের যত হবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে বলবা না তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু মিষ্টি সব ইভেন্ট যদি আসে সেক্ষেত্রে এবার কিন্তু পুরোপুরি নারুটো চাপ্টার টু এর ফিলটা আমরা নিতে পারবো কারণ এই আমাদের মিষ্টি সব ইভেন্টার ভিতরে কিন্তু পুরোপুরি নারুটো চাপ্টার ফিলটা থাকবে চাপ্টার টু এর উপর যে রিওয়ার্ডগুলো এখনো আসেনি সেগুলার এবং কি কি যদি রিওয়ার্ডের কথা বলি সেক্ষেত্রে অন্যান্য রিওয়ার্ড যেগুলো থাকবে তার মধ্যে ইমোট থাকবে ভাউচার বাগারা এগুলো থাকবে এবং কি মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু টুকিটাকে অন্যান্য বান্ডেল টান্ডেলও থাকবে তো সবগুলো মিলিয়ে কিন্তু মিষ্টি শপ ইভেন্টটাতে এবার নারুটো চাপটা টুয়ের উপর ভিত্তি করে বিশ কয়েকটা রিওয়ার্ডের ফিল নিতে পারবো এবং কি নিতে পারবো আমাদের পুরোনো অনেকগুলো রিটার্ন দেওয়া হবে রিওয়ার্ড সেগুলোর ব্যাপারেও তো যাই হোক না কেন এই কারণে কিন্তু আমাদের এবার মিষ্টি শপ ইভেন্টটা একদমই অনেক বেশি বিশেষত্ব মিষ্টি সপ হবেন হবে আর এটা কিন্তু এখন অবধি জানতে পারছি যে আমাদের যদি আসিস সেক্ষেত্রে পরের মাসে চার তারিখ নাহলে চোদ্দ তারিখ এর ভিতরেই কিন্তু দেওয়া হবে যাই এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে সবার আগে জানিয়ে দিলাম এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি পরবর্তী বাড়িমার স্টোরে যদি আপডেট হয় সেক্ষেত্রে কোন জিনিসগুলো থাকবে বান্ডিল আসবে নাকি গান স্ক্রিন আসবে নাকি অন্য কোনো জিনিস আসবে সেগুলো তোমাদেরকে ডাইরেক্টলি জানিয়ে দিতেছি কথা না বাড়িয়ে তো যেমন তোমরা স্ক্রিনে উপর দেখতে পাচ্ছ কোয়েদির উপর ভিত্তি করে যে বান্ডেল আছে সেই বান্ডেলটা কিন্তু এবার আমাদের পরবর্তীতে মার স্টোরে কিন্তু চেঞ্জেস করার অনেক বড় একটা চান্সেস আসছে কারণ ফাইনালি কিন্তু অ্যাডভান্স সার্ভারের পাশাপাশি আমাদের ডাটা মাইনাররাও কিছুদিন আগে কনফার্ম করছিল তার পরবর্তীতে হঠাৎ করে উধাও হয়ে গেছে মার স্টোর নিয়ে কোনো আপডেটই পাওয়া যাচ্ছিল না যার কারণে কিন্তু মার স্টোর নিয়ে তোমাদেরও অনেকের বেশি বলতে গেলে প্রশ্নও ছিল যে পরবর্তীতে কোন জিনিস আসতে পারে তো ফাইনালি কিন্তু এই যে বান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ রাজার রাজকীয় বান্ডেল এই বান্ডেলটার পাশাপাশি তোমরা কিন্তু দেখতে পারবা এখানে আমাদের কিন্তু আছে কয়েদি বান্ডেল এবং কি কয়েদির উপর ভিত্তি করে যে মেয়ের ভার্সনের বান্ডেলটা আছে না সেটাও কিন্তু আসে তো যাই হোক না কেন এখানে টুকিটাকি রিওয়ার্ডের কথা বলতে গেলে ব্যাকপ্যাক বা অন্যান্য যে সব ছোটো খাটো রিওয়ার্ড আছে সেগুলোও কিন্তু দিতে পারে তো যাই হোক না কেন এই বাড়ি মারি স্টোরটা যদি চেঞ্জেস হয় সেক্ষেত্রে কিন্তু মেয়ের উপর ভিত্তি করে বান্ডেল কয়েদির উপর ভিত্তি করে আর সেলের উপর ভিত্তি করে কয়েদি বান্ডেল এই দুটা বান্ডেল কিন্তু দেখা যাচ্ছে সবচেয়ে বেশি রাজার রাজকীয় বান্ডেলটা নাও থাকতে পারে তো যাই হোক না কেন এইগুলো নিয়ে কিন্তু পরবর্তী বাড়ি মারি স্টোরটা সাজানো হবে যেটা কবে আসবে সেটা তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে সেটা যদি তোমাদেরকে বলি সেক্ষেত্রে কিন্তু আমাদের ওবি ফিফটি আপডেটের পরের দিনই কিন্তু চেঞ্জেস হতে পারে বা এমনও হইতে পারে যে আরও কিছু দিন অপেক্ষা করতে হইতে পারে তবে ডাটা মাইনাদের পর থেকে এর আগের আপডেট এবং কি নতুন আপডেট সবগুলো কালেকশন করে আমি যেটুকু জানতে পারছি যে এটা যদি আমাদের হয় সেক্ষেত্রে অবশ্য অবশ্যই কিন্তু এর পরের মাসের শুরুর দিকেই হওয়ার আসছে যে কোনো এটাও তোমাদেরকে বলে রাখলাম আর থামো থামো তোমাদেরকে একটা কথা বলি যেমন তোমার স্ক্রিন উপর দেখতে পাচ্ছো যে ভিডিওটা এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু তোমরা জেনে নিতে পারো পরবর্তী ওয়েপেন রোলে আমাদের কোন গান স্কেন আসবে এবং কি পরবর্তী আমাদের আসতে চলেছে বিশেষ বিশেষ কিছু চেঞ্জেস চেঞ্জেসের ব্যাপারগুলো আমি জানি অনেকেই তোমরা এই ভিডিওটা এখনও মিস করে গেছো বা দেখোই নাই যার কারণে তোমাদেরকে বলবো এই ভিডিওটা এখনই এখানে ক্লিক করে দেখে নাও এবং কি বিস্তারিত সবার আগে এই আপডেটগুলো জেনে নিয়ে নিজেকে সবার আগে আপডেট রাখাও